ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয়েছে। আজকে 28 নভেম্বর দুইবার সংশোধিত রুটিন প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 28 নভেম্বর এখানে রুটিনটা রয়েছে, পাশাপাশি এখানে নতুন রুটিনটা দেওয়া হয়েছে। সর্বশেষ আজকে এই যে কিছুক্ষণ আগে যে নতুন রুটিনটা বা সংশোধিত রুটিনটা প্রকাশ করেছে সেটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের রুটিনটা। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে রুটিন ডাউনলোড করার লিঙ্কটা দিয়ে রাখলাম। সংশোধিত এই রুটিন অনুযায়ী এখন আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর 1টা, এটা ঠিকই আছে। তাছাড়া 11/12/2025 তারিখ বৃহস্পতিবার থেকে পরীক্ষা শুরু। এখানেই মূলত পরিবর্তনটা আসছে এবং কোন কোন ডিপার্টমেন্টের পরীক্ষা রয়েছে, কোন কোন পত্রের পরীক্ষা রয়েছে সেটি এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। অলরেডি তো আপনারা দুইবার পরীক্ষা দিয়েছেন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে, সো এইটা আর আপনাদেরকে বোঝাতে হবে না যে এই পত্র কোড অনুযায়ী ওই ডিপার্টমেন্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 11 তারিখের পরে সরাসরি চলে যাচ্ছে 30 তারিখে, মানে এখানে লম্বা অনেকটা দিনের গ্যাপ রয়েছে, প্রায় 19 দিনের মতো একটা গ্যাপ এখানে রয়েছে। 30 ডিসেম্বর পরীক্ষা রয়েছে, এরপর 4 জানুয়ারি পরীক্ষা হবে, 7 জানুয়ারি পরীক্ষা হবে, 11 জানুয়ারি পরীক্ষা হবে, 14 জানুয়ারি পরীক্ষা হবে, তারপর 18 জানুয়ারি পরীক্ষা হবে, 21 জানুয়ারি পরীক্ষা হবে, 25 তারিখ, 28 তারিখ এবং 1 তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে। মানে ফেব্রুয়ারির 1 তারিখে আপনাদের পরীক্ষা শেষ হবে। পুরো রুটিনটা কিন্তু এটা, যেটা সংশোধিত রুটিন কিছুক্ষণ আগে প্রকাশ করেছে। আমি আবারও বলছি, আজকে কিন্তু দুইবার রুটিন পরিবর্তনের নোটিশ দিয়েছে বা নতুন সংশোধিত সময়সূচি দিয়েছে। আশা করি আপনারা এই রুটিনটা ডাউনলোড করতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী 11 ডিসেম্বর থেকে। সো এই ছিল আজকের পর্যন্ত ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।